আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম যে উপর থেকে আমার মাতৃভূমিটা দেখতে কত সুন্দর লাগে। তো যাই হোক, এই কথা বলতে একটা কথা মনে পড়লো যে আমাদের পার্শ্ববর্তী দেশ হায়নার দল, সে আমার বাংলাদেশের প্রতি কোন নজরে তাকাইছে। যাই হোক, এরকম ভাবে যদি ওরা এরকম করে চলতেই থাকে তাহলে ওদের চোখ উপড়ে ফেলা হবে। মূল কথা হচ্ছে আমি এখন যাব কাজ করতে আমাদের পানের বাগানে। তো পানের বাগানে আসে দেখি হচ্ছে আমাদের এখানে অনেক ছাগল। যে কিছুদিন আগে একটা ভিডিও করা ছিল যে নদীর ধার দিয়ে রাখালেরা হচ্ছে গরু নিয়ে আসতেছে। তো এই হচ্ছে আমার মাতৃভূমির সৌন্দর্য, মানে যে দেখবে সে মুগ্ধ হয়ে যাবে, যার জন্য হায়নার দলে কোন নজরে তাকাইছে। তো ওদেরকে একটা কথা মনে করে দেই যে তোমরা যদি হায়না হয়ে থাকো আমরা সিংহ। তো পান বাগানে মাটি দিতে হবে, তো লোকজন আসছে। তো আব্বু বলতেছিল যে একটু দেখে দিও যে মাটিগুলো কিভাবে দিতে হবে। তো আমি গেলাম পানের বাগানে। প্রতি শীতের সময় আর কি পানের বাগানে মাটি দিতে হয়। আমরা এটা পোতা মাটি বলি, বা ওই শুলিগুলো যে দেখতেছেন এগুলো আর কি ভরে দিতে হয়, কারণ পানের গাছ নামানোর পরে গাছগুলো যখন নিচে থাকে ওগুলোকে মাটি দিয়ে ঢাকে রাখতে হয়। তো মাটি প্রথমে একবারে দিছে, তারপর আব্বু গোবর আনে রাখছে। তো আমার চাচাতো ভাই রসু ছিল, তো বললাম ভাই একটু ক্যামেরাটা ধর, আমি একটু গোবর দেই। তো করছে এগুলো দেখান লাগবে, বললাম দেখালে আর কি শিখতে পাবে সবাই। তো এই আগে গোবর দিতে হবে, গোবর দেওয়ার পরে আপনার সার পুরাতন এগুলো আর কি মিক্স করতে হয়, যাতে পরবর্তীতে পোকা না আসে আর কি। চারা হয় অনেক সময়, চারাগুলো তখন পুরাতন দিলে আর কি আর হয় না, মারা যায়। শীতের সময় আর প্রতি শীতে আর কি এগুলো করতে হয় আর কি। তো গোবরগুলো এমনভাবে দিতে হবে যেন সমানভাবে পড়ে, কারণ এক জায়গায় যদি কম বেশি হয়ে থাকে তাহলে দেখবেন যে ওই গাছের হয়তো বা ফলন ভালো হইতেছে, বা বেশ একটু বেশি হইলে আবার দেখবেন যে হচ্ছে গাছটা পচা ধরছে, গাছটা মারা গেছে। তো রুশো ক্যামেরাটা আমার সামনে সামনে ধরতেছিল, তাই আমি বললাম যে একটু পিছনে যা, পিছনে যা, পিছন থেকে ভালো দেখতে পাবি। তো সবগুলো আর কি তো দেখানো সম্ভব নয়, তো একটা আর কি দেখাইলাম। তো রুশো বলতেছে যে ভাইয়া চলো বাড়ি যাই। তখন চলো চলো, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।